আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আজকে এই ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন একদম গেরুয়া রঙে রেঙে গেছে সারা ভারত থেকে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে যারা মানে হিন্দু সনাতনী রয়েছে, সাধু সন্ত রয়েছে, তারা কিন্তু এসে এখানে উপস্থিত হয়েছে। যদি আমি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি, আমরা এই মুহূর্তে স্টেজে রয়েছি, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জনজোয়ার থই থই করছে হিন্দু সনাতনীদের ভিড়ে। আজকে কিন্তু এখানে আপনারা জানেন যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেই গীতা পাঠের কিন্তু এখানে কর্মসূচি নেওয়া হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনটি মঞ্চ করা হয়েছে এবং এখানে যারা সাধু সন্ত রয়েছে, সাধু সনাতনী রয়েছে, তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখানে কিন্তু গীতা পাঠের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সবাইকে মানে এখানে যারা আছেন সবার হাতে দেখতে পারবেন আপনারা গীতা এবং এই গীতার ভাবধারায় যাতে সবার মধ্যে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে সেই জন্য কিন্তু আজকে এই এই মঞ্চ থেকে সেই বার্তা, একই সঙ্গে হিন্দু ঐক্যের সেই বার্তা কিন্তু এখান থেকে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ, সাধারণ যারা সনাতনী, একই সঙ্গে যারা সাধু সন্ত রয়েছেন তারা কিন্তু এসে এখানে উপস্থিত হয়েছেন এখানে ইতিমধ্যেই।
গীতা পাঠ ঘরে ঘরে। পূজ্য নিত্য যোগানন্দজি মহারাজ এতক্ষণ বেলুড় শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে প্রতিনিধিত্ব করলেন এবং তার প্রবচন রাখলেন। এরপরে আমরা ভারত সেবাশ্রম সংঘের পূজ্য
ভগবদ গীতা শ্রীকৃষ্ণ উপদেশ করলেন। এই ভগবদ গীতাটি সেই জন্য আমরা এখানে আজকে খুবই একটা পবিত্র দিন, এই দিনে আমরা সকলে সমবেত হয়ে।
আমরা বলবো উনি একটু প্রবচন করার জন্য। মহারাজজি বসেই বলুন, মহারাজজি বসে বলুন।
सनातन धर्म में जो सबसे ज़रूरी काम था वो था समन्वय का। और सनातन धर्म में एक बड़ी समस्या सदा से ये रही है कि हम वैष्णव, शैव आदि विभिन्न मत संप्रदाय में बटे हुए हैं, जबकि ये सारे मत संप्रदाय हमें आपस में जोड़ने के लिए थे, उस परम सत्य को जानने के लिए एक विधा के रूप में प्रस्तुत किए गए थे। परंतु कालांतर में हमारे आपसी विवाद का कारण हमने अपनी अविद्या के कारण इन्हें ही बनाया। वर्तमान समय में ये एक प्रयास है उस कृष्णवाणी के माध्यम से समाज के सभी वर्गों को आपस में संयोजित करने का, और ये बहुत ज़रूरी था कि ये कार्य बंगाल की भूमि से होता, भारत की सांस्कृतिक राजधानी कोलकाता की भूमि से होता, और ये सौभाग्य इसे प्राप्त होना ही था, क्योंकि कोई भी देश, काल, समाज सदा पतित नहीं रहता।
एक शब्द है पुनर्जागरण। मेरे विचार से ये पिछले दो तीन वर्षों से संतों ने, पूरे भारतवर्ष के संतों ने अपनी नैतिक जिम्मेदारी को समझा और जैसे सत्रह सौ सत्तावन में संतों ने आज़ादी की क्रांति में भाग लिया था, ठीक उसी प्रकार से आज वर्तमान काल में पूरे भारत के संतों ने आपस में समागम करके इस पुण्य भूमि महाराज कपिल मुनि जी की सांख्य दर्शन की भूमि को पुनः अपने बौद्धिक क्षमता के साथ खड़े होने के लिए प्रेरित किया है। आइए हम सभी युवा वर्ग या बौद्धिक वर्ग से वशिष्ठ लोग सभी मिलकर कलकत्ता को वापस भारत और विश्व के पटल पर प्रतिष्ठापित करें। धन्यवाद।
बहुत ज़्यादा खुशी हो रही है कि यहाँ पे फर्स्ट टाइम में, मतलब मेरे जब से हम कोलकाता में फर्स्ट टाइम मैंने ऐसा प्रोग्राम अटेंड किया है और इतने बड़ी मतलब विशाल संख्या में लोग आए हैं, इतने उत्साहित हैं, बहुत अच्छा लग रहा है। और बागेश्वर धाम के श्री धनेंद्र शास्त्री जी आए हैं तो वो भी रामदेव जी भी आए हैं, तो कलकत्ता की भूमि वैसे भी धन्य हो गई है। <laughs> जी धन्यवाद।
মানে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, যেখানে চারিদিকে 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 যেদিকে তাকাচ্ছি গেরুয়া গেরুয়া আর গেরুয়া, হিন্দুদের ঐক্য, সনাতন ঐক্য।
শুনুন, আমরা এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম, মানে উল্টি দিন গুনতি যেটাকে বলে, অনেকদিন আগে স্টার্ট হয়ে গেছিলো। আমরা মাঠে চার পাঁচ দিন ধরে যেভাবে ব্যবস্থাপনা চলেছে, আর সারা মাঠটা দেখছেন গেরুয়াময় হয়ে আছে। কালকে আমাদের যারা ভাইরা বোনেরা আছে তারা ধ্বজ লাগিয়েছেন। তারপর সাধু মহারাজদের কাল থেকেই সমাগম স্টার্ট হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সাধু মহারাজরা এসেছেন, নাগা সাধু এসেছেন, প্রায় পাঁচ থেকে সাতশো নাগা সাধু এসেছেন। তাছাড়াও বাগেশ্বর বাবা, মাইথালি ঠাকুর, যারা যারা ঋতম্বরা, সাধ্বী ঋতম্বরাজি, তারাও এসেছেন। এবং মানুষের যে উৎসাহ, যে উদ্দীপনা, এইটা দেখেই মন শান্তি আজকে সকাল থেকে।
আচ্ছা, কি বলবেন এই যে হিন্দুদের ঐক্য, যেটা অনেক সময় বলা হয় যে হিন্দুরা ঐক্য না, ঐক্যবদ্ধ না অন্যান্য ধর্মের তুলনায়, তো সেখানে আজকে দাঁড়িয়ে সেই ঐক্যের বার্তাটা কিন্তু দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা বলবো যারা বলে হিন্দুদের মধ্যে ঐক্য ব্যাপারটা, ঐক্য ভাব নেই, তারা আজকে আসতে পারতেন। তারা যদি আজকে আসতেন নিশ্চয়ই তাদের মুখটা পুড়তো, ওই জন্যই তারাও আসেনি। তারা দেখছেন, তারা ঘরে বসে ইলেকট্রনিক্স মিডিয়ায় আজকে দেখছেন, কালকে প্রিন্ট মিডিয়ায় দেখবেন, যারা যে চ্যানেলটা ফলো করেন সেই চ্যানেলটা দেখছেন, সবই তারা ফলো করেছে। কিন্তু বলতে হয়, বলার তো একটা কিছু চাই, সেই জন্যই ওইভাবেই বলছে, এর বাইরে কিছু নয়। কারণ বলার মতো কিছু রাখতে হবে, ভুল ভাল একটা কথা বলে দিলেই হলো। আপনারা দেখতে পাচ্ছেন তো হিন্দুদের সমাগম কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে। আমরা এটা ভাবতে পারিনি, এটা আমাদের আবেগ, এইটা এই আবেগ আমরা ধরে রাখতে পারছি না।
আগামী হিন্দু সমাজের জন্য কতটা আশাবাদী? কারণ আপনি এখানে দেখতে পাচ্ছেন যারা যুব সম্প্রদায় যারা আছে, যুব যুবতী যারা আছে, তারা কিন্তু এখানে একটা বড় সংখ্যা এখানে উপস্থিত রয়েছে।
আমি বলছি কালকে রাত্রে মধ্যরাত্রি পর্যন্ত আমি এখানে ছিলাম, তাতে যা দেখেছি আমাদের আশেপাশের জেলা থেকে যেভাবে যে হারে সাধুর মহারাজরা এসেছেন, সেই হারে কিন্তু সাধারণ মানুষরাও এসেছেন।
পূজ্য ঈশাত্মানন্দজির পরে এরপরে আমাদের অখিল ভারতীয় সন্ত সমিতির প্রধান সভাপতি জিতেন্দ্রানন্দজি মহারাজ, উনি কাশীধাম থেকে এসেছেন, উনি প্রবচন করবেন।
মাঠের মধ্যে ঠান্ডায় মুড়ি খেয়ে প্রসাদ, সামান্য প্রসাদ খেয়ে রাত মানে রাত্রি যাপন করেছেন। এটা কি শুধুমাত্রই শুধুমাত্রই আসার জন্য?
পূজ্য জিতেন্দ্রানন্দজি মহারাজ।
এটা আবেগ কাজ করছে, হিন্দুদের মধ্যে একটা আবেগ কাজ করছে।
क्या बोलना चाहेंगे आज यहाँ पे हिंदू जागरण का एक तो मैसेज पूरा विश्व तक जा रहा है, क्या बोलना चाहेंगे?
एकदम सब लोग आइए, खाली हिंदू नहीं, यहाँ पर बहुत सारे मुस्लिम भी आए हुए हैं, ठीक है। धर्म सबका अपना अपना होता है, लेकिन एक साथ मिलके अगर किसी का दूसरा हम लोग मतलब मुस्लिम भी सपोर्ट कर रहा है यहाँ पर, तो गीता पाठ जो है घर घर में होना चाहिए, हर घर गीता पाठ होना चाहिए, यही मैं बोलना चाहती हूँ सब।
अच्छा, यहाँ पे हम देखा देख रहे हैं कि बहुत जो यंग एज है, जो टीनेजर है, यंग एज है, वो ग्रुप भी बहुत, युवा भी बहुत यहाँ पे बढ़ चढ़ के हिस्सा ले रहे हैं, यहाँ पे आ रहे हैं, वो लोग इंटरेस्ट दिखा रहे हैं कि क्या हो रहा है ये, तो ये कितना ज़रूरी था, आपको क्या लगता है?
हाँ, हम्म एकदम ज़रूरी है। अगर बच्चे पैदा होने के बाद ही अगर आप गीता का चर्चा करवाते हो तो उसमें जो आजकल जो हो रहा है इतना सारा आचार्य, और देखिए क्या कुछ नहीं हो रहा है, ये हो रहा है वो हो रहा है, मैं और समझ में आ रहा है क्या हो रहा है। तो जो भी हो रहा है, अगर अच्छे शिक्षा मिलने से बच्चे को अगर अच्छा शिक्षा मिलना है तो वो बाद में सब कुछ अच्छा होगा, इसलिए
আমাদের কাঠিয়া বাবা পরম্পরার পূজ্য বৃন্দাবন বিহারী দাসজি এসেছেন।
हम हम देख रहे हैं जैसे ग्लोबल का जो सिचुएशन है, सब जगह में एक तो वार का, एक तो अस्थिरता का एक तो बढ़ता है, एक तो भाव है, उसमें ये गीता का प्रचार होना कितना ज़रूरी है।
এখন আমি পূজ্য আমাদের সন্ন্যাসী মহারাজ বাগবাজার গৌড়ীয় মিশনে
जैसे कि वर्ल्ड पीस जो हम बोलते हैं, जो बातों का बात है, लेकिन कोई इसको फॉलो नहीं करता, तो वो कितना ज़रूरी है ये गीता का
থেকে এসেছেন আমাদের সন্ন্যাসী মহারাজজিকে আমি বলার জন্য অনুরোধ করছি।
एकदम एकदम ज़रूरी है। गीता में क्या है, ज्ञान योग है, कर्म योग है।
পূজ্য স্বামী
अगर आप कर्म अच्छा कर्म करते हो तो आपका और अच्छा ज्ञान होना चाहिए, तो ये गीता से आपको प्राप्त होता है। तो हर मतलब वर्ल्ड में पूरा गीता, मतलब जो हिंदू है या हिंदू नहीं भी है वो भी गीता पढ़ रहा है, तो पूरा वर्ल्ड वाइज ये गीता पाठ होना चाहिए।
जो सामने का जो दिन है, जो फ्यूचर है, इसके परिप्रेक्ष्य में आप कैसे देख रहे हैं? क्योंकि अभी जो हिंदू है उसमें जागरूकता, नया जागरण उसमें आ रहा है, तो आप कितना आशावादी है, कितना?
एकदम मैं आशावादी हूँ कि इसके बाद और भी ज़्यादा गीता का चर्चा होगा, तो घर घर गीता चर्चा होना चाहिए
পূজ্য ত্রিদণ্ডী স্বামী শ্রীল ভক্তি সুন্দর সন্ন্যাসী
सिर्फ एक दिन नहीं,
बच्चे को।
মহাপ্রভু মহারাজজি
हाँ,
सिर्फ सामने एक दिन नहीं।
গৌড়ীয় মিশনের পক্ষ থেকে ধর্মগীতা করবেন।
रोज, हर रोज आप अगर सोते हो तो गीता को रखे, मतलब पास में रखे सोइए। गीता कभी भी ऐसा नहीं है कि आप स्नान करके गीता पढ़ना है, आपको फ्रेश होना है और आप गीता गीता पढ़िए। अब गीता पढ़ना बहुत ज़रूरी है। आप कहीं भी ट्रैवल कर रहे हो तो बैग में छोटा गीता रखिए, तो गीता को साथ में रखिए, साथ में रख के चलिए, बस यही है।
ये हम लोग को इतना खुश है कि इसका हम बोल नहीं सकते हैं। और पश्चिम बंगाल के लिए तो एक गर्व का बात है, जो पश्चिम बंगाल जैसे राज्य में जिसको बोला जाता है कि अब सेकंड बांग्लादेश हो गया, वहाँ पर पाँच लाख कंठ गीता पाठ हो रहा है। इससे बड़ी और गर्व की बात क्या हो सकती है। कल के दिन में ही एक मुर्शिदाबाद में जो एक ध्वंसकारी जो भारत को ध्वंस किया, उसके नाम पे एक मस्जिद का शिलान्यास रखा। ये बहुत ही माने तुच्छ घटना है, जिसको सबसे नीचे स्तर तक बोला जाए। मस्जिद बनना चाहिए, लेकिन किसी ऐसे ध्वंसकारी के नाम पे बने जो हमारा सनातन संस्कृति का एकदम हिस्सा ना हो। भारत हमारा सनातन धर्म का मूल जगह है, जो पूरे विश्व में यहाँ से सनातन धर्म को प्रचार किया जाता है।
आज यहाँ पे हर उम्र का यहाँ पे जो सनातनी यहाँ पे हाजिर हुआ है, वो यहाँ पे भाग ले रहे हैं, तो इसको देख के आप कितना मतलब के आशा रखते हैं कि
यहाँ पर पूरे नौजवान और बुजुर्ग, महिलाएं सभी लोग यहाँ पर उपस्थित हुए हैं और ये यहीं से पश्चिम बंगाल की रूपरेखा को बदलने के लिए ये जो पाँच लाख गीता पाठ हो रहा है, यहीं से इसका विस्तार होना शुरू हो जाएगा।
সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে একটা ঐতিহাসিক মঞ্চ, যেখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। তো এরকম ধরনের অনুষ্ঠান সনাতনীদের উদ্বুদ্ধ করার জন্যই এরকম ধরনের অনুষ্ঠান, এবং এতে হিন্দু ঐক্য এবং হিন্দু একতা তৈরি হয়, তার জন্যই আমার মনে হয় এরকম ধরনের কার্যক্রম আরও বেশি করা উচিত।
আপনি কতটা আশাবাদী আগামী দিনের জন্য যেখানে হিন্দুরা একসাথে সমস্ত কিছুতে এগিয়ে যাবে এবং নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করবে?
না, হিন্দুরা তো একজোট হয়েছেই, হিন্দুরা তো একজোট হয়েছেই, এবং আজকে যা পরিস্থিতি আমাদের পাশাপাশি ধরুন দেশ বাংলাদেশ বলুন বা আমাদের রাজ্যের যা পরিস্থিতি আছে, তাতে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় একদম উচিত যে হিন্দু প্রত্যেক সনাতনীকে একত্রিত হওয়ার সময় আমাদের হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে।
কি বলবেন?
আমি শ্রী প্রকাশ চৈতন্য মহারাজ, রামকৃষ্ণ সারদা আশ্রম। আমরা প্রথম সনাতন সংস্কৃতি সংসদের তরফ থেকে সমস্ত সাধু সন্ত নিয়ে পাঁচ হাজার কণ্ঠে প্রথম গীতাপাঠ শুরু করেছিলাম মায়াপুর ইস্কনে, এবং দ্বিতীয়বার আমরা গীতাপাঠ করেছিলাম ব্রিগেডে পঞ্চাশ হাজার কণ্ঠে, এবং তৃতীয়বার আমরা লক্ষ কণ্ঠে, নাম যে লক্ষ কণ্ঠে গীতাপাঠ। ভগবান শ্রীকৃষ্ণ যে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ গীতা, সেই গীতা ত্যাগ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, গীতা গীতা করতে করতেই ত্যাগ ত্যাগ আসবে, ত্যাগই গীতা, মানে সমস্ত জাগতিক বস্তু ত্যাগ করে তুমি আধ্যাত্মিক ধর্মে উন্নীত হও। সেই গীতা হচ্ছে শান্তির বাণী। আজকে এই যে বছরে আমরা সাড়ে এই পাঁচ লক্ষ কণ্ঠ গীতা পাঠ, তার মধ্যে দু থেকে তিন হাজার সাধু সন্ত আছে, সারা ভারতবর্ষ থেকে মুনি ঋষি মহাত্মাগণ এসছেন, আপনারা জানেন। এবং আজকে যে আমরা পটভূমিতে দাঁড়িয়ে রয়েছে ব্রিগেড ময়দান, এতদিন আমরা দেখেছেন রাজনৈতিক সভা, পৃথিবীর ইতিহাসে এই প্রথম ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড, সারা পৃথিবীতে আর কোথাও হয়নি এই একসাথে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এবং আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাষ্ট্র রাশিয়ার রাষ্ট্রপতিকেও তিনি গীতা উপহার স্বরূপ দিয়েছেন। আজকে গীতা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচারিত হচ্ছে। আজকে আপনি যদি মুসলিম দেশগুলো দেখেন, দুবাই, কাতার, সৌদি আরব, সমস্ত দেশে পাঠ্যপুস্তকে গীতা চালু হয়ে যাচ্ছে। আপনি আমেরিকার প্রেসিডেন্ট, সেও গীতা পাঠ শুরু করছে, শিব পূজা করছে, ফ্রান্সের প্রেসিডেন্ট, এরকম বিভিন্ন সারা বিশ্বে। আজকে এই গীতা একমাত্র পৃথিবী শান্তি যদি রক্ষা করতে হয়, গীতাই শ্রেষ্ঠ পুস্তক। স্বামীজি যখন সেই পরাধীন ভারতবর্ষে আমেরিকা গেছিলেন ধর্ম সভায় যোগ দিতে, সর্বধর্ম সম্মেলন শিকাগো শহরে, তখন হিন্দু ধর্মকে অপমান করবার জন্য গীতাকে সবার নিচে রেখেছিলেন, সমস্ত ধর্মগ্রন্থের নিচে গীতা।
মহারাজ, সবাইকে দেখে আপনি কতটা উৎসাহিত?
আমরা খুবই উৎসাহিত। আমরা এই যে পাঁচ হাজার কণ্ঠ থেকে শুরু করেছিলাম, আজকে পাঁচ লক্ষ কণ্ঠ, এবং আমরা আগামী দিনে দশ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করব এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একশো আটটা গীতা রথ বের করব। একদম পাড়া থেকে গ্রাম, গ্রাম থেকে নগর, নগর থেকে শহর আমরা গীতার প্রচার করে করে বেড়াবো।
আমাদের চাই নির্ভীকতা, যে যত বেশি নির্ভর সেই তত বেশি নির্ভয়। এই নির্ভয়তা জানাবার জন্য নতুন করে হবে।
কতটা খুশি আজকে এখানে লাখো লাখো এখানে সনাতনী হিন্দু এখানে একসাথে হয়েছে এবং হিন্দু ঐক্যের বার্তা সারা বিশ্ব জুড়ে যাচ্ছে, কি বলবেন?
এটা একদম প্রত্যাশিতই ছিল এবং পাঁচ লাখ লোকের আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে অনেক বেশি। হয়তো দেখা যাবে যদি কাউন্টিং আমরা করতে পারতাম তাহলে হয়তো দশ বারো লাখের ওপর লোক হয়ে গেছে। আর স্বাভাবিকভাবেই সত্য সনাতন, অতএব সনাতন ধর্মের যেখানে এই মহা আয়োজন, সেখানে মানুষ আসবেন, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেবেন, তা বলাই বাহুল্য।
আজকে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে।
হিন্দুরা কিন্তু অত্যাচারিত হচ্ছে এবং দেশের মধ্যে, সেখানে দাঁড়িয়ে হিন্দুদের এক হওয়া কতটা জরুরি, কতটা দরকার?
হিন্দুরা একই আছেন, হিন্দুদের মধ্যে কোনো বিভেদ নেই, না উঁচু না নিচু, হিন্দুরা সর্বত্র একই আছেন। হিন্দুদের বিরুদ্ধে যারা বিধর্মী, যারা জেহাদি, তারা একটা অপপ্রচার চালাচ্ছেন, চালিয়ে আমাদেরকে বিপর্যস্ত বা কিছুটা বলতে পারেন বিধ্বস্ত করতে চাইছেন। এছাড়া আর কিছু না, হিন্দুদের ঐক্য একদম বজায় আছে।